সমাজের প্রান্তিক এবং ব্রাত্য মানুষদের নিয়ে এক অনন্য সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করল হরিদেবপুর নৃত্যাঞ্জলি। এই অনুষ্ঠানটি হরিদেবপুর নৃত্যাঞ্জলির স্টুডেন্টসরাও নৃত্য পরিদর্শন করেন। এছাড়া অনুষ্ঠানে পাঁচজন অ্যাসিড আক্রান্ত সার্ভাইভাররাও অংশগ্রহণ করেন। তার মধ্যে চারজন নৃত্য প্রদর্শন করেন আর একজন কবিতায় আবৃত্তি করেন। অনুষ্ঠানটি নৃত্যের মাধ্যমে তুলে ধরা হয় কিভাবে সমাজ থেকে উপেক্ষিত মানুষদের জীবন আলো আনা যায়। উপস্থিত দর্শকদের হৃদয় ছুঁয়ে যায় পারফরমেন্সদের মনে গভীর থেকে আসা পরিদর্শন। অনুষ্ঠানটি পরিচালনা ও কোরিওগ্রাফি করেন বিজয় দেব। বিশেষ আকর্ষণ ছিলেন অপরাজিতা, অতিথি শিল্পী অপরাজিতা গাঙ্গুলি, যিনি অতিথি পারফরমেন্স হিসাবে মঞ্চ মাতান। এই অনুষ্ঠানটিকে হোস্ট করেন মৌ গুহা। এই ধরনের উদ্যোগ সমাজের মানবিক এবং অন্তর্ভুক্তির বার্তা পৌঁছে দেয়, এমনটাই মনে করছেন অনুষ্ঠানের উপস্থিত বিশিষ্টজনরা। আসুন, সোজা চলবো অনুষ্ঠানে, শুনে নেব সবাই কি বক্তব্য। মতি, আজকের যে কার্যক্রম বিশেষভাবে কার উপর আছে, একটা বিস্তারিতভাবে আমাদের দর্শকদের জানান।
হ্যাঁ, আজকে একটু অন্যরকম ভাবনায় আমরা সকলে এসেছি। সেটি হচ্ছে অ্যাসিড আক্রান্ত যারা, তারা সারভাইভ করে একটা বিশেষ জায়গায় পৌঁছেছে। মানে আমরা অনেকেই জানি যে কখনো কখনো ব্যক্তিগত রাগটা এমন জায়গায় গিয়ে পৌঁছয় যে বিভিন্ন মেয়েরা, বিশেষ করে মেয়েরা, ছেলেরা এখন হচ্ছে কিন্তু তুলনামূলকভাবে কম, কিন্তু মেয়েরাই ম্যাক্সিমাম অ্যাসিড আক্রান্ত হচ্ছে। এবং তারপরে ওরা বাড়িতে লুকিয়ে না থেকে ওরা কিন্তু লড়াই করছে এবং লড়াই করে একটা জায়গায় পৌঁছচ্ছে। আজ যেমন অ্যাসিড আক্রান্ত 4-5টি মেয়ে আমাদের সঙ্গে আছে, যারা এখানে মানে এই জ্ঞানমঞ্চে নৃত্য পরিবেশন করবে। এটা আমাদের কাছে বিরাট পাওনা আজকের অনুষ্ঠানে। এটাই মূলত। তার সঙ্গে রয়েছে বিজয়, বিজয়ের হরিদেবপুর নৃত্যাঞ্জলি, ওর একটা বার্ষিক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে বিশেষ করে এই অ্যাসিড আক্রান্তদের নিয়ে কাজটা আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। এবার
কাদের তরফ থেকে করা হচ্ছে?
এটি হরিদেবপুর নৃত্যাঞ্জলির পক্ষ থেকে।
আচ্ছা, এই অ্যাসিডে আক্রান্তদের জন্য আর কি কি চিন্তা ভাবনা রয়েছে আপনার?
আসলে এরা কিন্তু যারা অ্যাসিড আক্রান্ত তারা কিন্তু অনেকটা সারভাইভ করেছে তো, এবং নিজেরা নিজেদের মতন করে একটা পৃথিবী তৈরি করে নিয়েছে, যেখানে বহু বড় বড় মানুষ, আমরা যাদের নাম জানি, শাহরুখ খানের মতন অভিনেতা অভিনেত্রীরা কিন্তু এদের সঙ্গে সংযুক্ত রয়েছে এবং এরা অনেক রকম কাজ করে। কেউ আচার তৈরি করে, কেউ আমাদের কস্টিউম যে জুয়েলারি তৈরি করে, কেউ জামা কাপড় তৈরি করে, কেউ কেউ নাচ গান আবৃত্তির মতন সাংস্কৃতিক জগতের সঙ্গে সংযুক্ত রয়েছে। এটা কিন্তু তোমাদের দেখলে ভালো লাগবে যে ওরা নিজেদের কীরকমভাবে মেলে ধরেছে, নিজেদের যে সেই দুঃখের জায়গাটা কোনো জায়গাতে গিয়েই ওরা প্রকাশ করে না, ওরা বুঝতেই দেয় না যে ওরা কারো থেকে এইরকম একটা ভয়ঙ্কর প্রতিশোধের মানে জায়গা তৈরি হয়েছিল ওদের জন্য। ওরা কিন্তু সম্পূর্ণটা মেনে নিয়ে নিজেদের মতন করে বেঁচে রয়েছে এবং ভীষণ ভালোভাবে বেঁচে আছে।
মানে একটা নর্মাল ব্যক্তির
একদম।
আজকে আমার স্কুলের হরিদেবপুর নৃত্যাঞ্জলির বার্ষিক অনুষ্ঠান। আমাদের প্রত্যেক বছরই যেটা হয় যে কিছু না কিছু নতুনত্ব করার আমরা একটা চেষ্টা করি, এবং সেখানে এবছর আমরা রেখেছি যে সমাজে যারা ব্রাত্য, যেমন অ্যাসিড অ্যাটাক সার্ভাইভাররা, তাদেরকে নিয়ে আমরা কেউই ভাবি না। তো আমি ইচ্ছা ছিল যে তাদেরকে নিয়ে একটু এই সন্ধ্যেটাকে, আনন্দটাকে ভাগ করে দেবো। আমার তো নাচ ছাড়া কিছু নেই, তাই নাচের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে আনা এবং সমাজের মধ্যে একটা নতুন কোনো বার্তা দেওয়া যে তারাও আমাদের মতন, তারা কেউ আলাদা নয়। এটাই আমার অনুষ্ঠানের মেন আকর্ষণ ছিল।
আজকে কি কি প্রেজেন্টেশন হবে, মানে এরা কি কি?
আজকে পিওর ওডিসি ডান্স হবে আমার, যেটা ক্লাসিক্যাল বেস, এবং তার সাথে অ্যাসিড অ্যাটাক সার্ভাইভারদের জীবনী নিয়ে রবীন্দ্রনাথকে ঠাকুরকে ঘিরে, যেহেতু রবীন্দ্রনাথের জন্ম মাস চলছে, তাকে একটা উৎসর্গ করে তাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করছে।
কতজন পারফরমেন্স করবে আজকে?
টোটাল করছে 31 জন এবছর পারফর্ম করছে, এবং সার্ভাইভাররা করছে হচ্ছে আপনার 5 জন মতন করছে।
আজকে আমাদের প্রোগ্রামটার নাম হচ্ছে প্রেরণা। এটা অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্সদের নিয়ে একটা নৃত্য পরিবেশনা করছে নৃত্যাঞ্জলি গ্রুপ। আর এটা হচ্ছে গিয়ে যেহেতু এই সবেই রবীন্দ্রনাথ ঠাকুরের 25শে বৈশাখ গেল, তো আমাদের একটু লেট হয়ে গেছে, তা আজকে আমাদের নৃত্য পরিবেশনা।
সারা বছর প্রোগ্রাম
সারা বছরই প্রোগ্রাম করে, কিছু না কিছু করে। আমাদের প্রথম মঞ্চস্থ হয়েছিল যোদ্ধাতে, সেটা আমাদের রবীন্দ্র সদনে হয়েছিল, সেখানেও অ্যাসিড সার্ভাইভাররা পারফর্ম করেছে। মেসেজ টু the society যে অ্যাসিড বিক্রি বন্ধ হোক, অ্যাসিড হানায় কত লোকের ক্ষতি হয় সেটা আছে। প্লাস এরা খুব ভালো আবৃত্তি করে। ঝুমা যে দুটো চোখে দেখতে পায় না, ও দারুণ আবৃত্তি করে।
নৃত্যও করছে।
নৃত্য করছে অন্য মেয়েরা, ঝুমা আবৃত্তি করে। এবং ঝুমার কিন্তু একটা বিরাট বড় পজিশন মানে ইয়ে রয়েছে, রোল আছে হচ্ছে গিয়ে যোদ্ধাতে। তো আজকের নৃত্যটা চারজন মূলত সার্ভাইভারকে নিয়ে যারা নৃত্য পরিবেশনা করবে, আর ঝুমা আজকে আবৃত্তি বলবে।
অপরাজিতা গাঙ্গুলি।
যে এরকম পারফরমেন্স করতে কেমন উৎসাহ লাগছে?
খুব ভালো লাগছে, কারণ আমরা অ্যাটাকের পর আমরা পুরোটাই আলাদা হয়ে যাই, সমাজ আমাদেরকে পুরোটা আলাদা করে দেয় একেবারে। তো সমাজের সামনে আরও 10 জনের সঙ্গে সামনে এসে যখন আমরা ডান্স করব, মানে এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওনা।
কি বলবেন, যারা এরকম সার্ভাইভ করছে তাদের জন্য এরা যেই কাজটা করছে এতে আপনাদের মানে কেমন লাগে?
খুবই তো ভালো লাগে। যারা করছে তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ একটা সময় এরকম ঘটনা হওয়ার পরে আমাদের বাইরে বেরিয়ে আসা বা সমাজ আমাদেরকে এক ঘরে করে দেয়, ভাবে যে আমরাও তো একটা সময় ভালো ছিলাম, এরকম ও ছিল না, আমরাও পড়াশুনো করেছি, আমরাও অনেক দূরে যাওয়ার ইচ্ছা ছিল আমাদের, হয়তো এই অ্যাক্সিডেন্টটা হয়েছে বলে মনের জোর হারিয়ে ফেলেছিলাম। তো সমাজ সেইভাবে আমাদেরকে অ্যাকসেপ্ট করে না। তো সেখান থেকে বিজয় স্যার যে আমাদের জন্য এরকম বড় একটা উদ্যোগ নিয়েছে, আমাদের খুবই ভালো লাগছে। চাই যে সমাজের আরও কিছু মানুষ এই জিনিসগুলো দেখুক, দেখার পরে আমাদেরকে যেন আরও জায়গা দেয় যে আমরাও কিছু করতে পারি, আমাদেরও কিছু আগ্রহ আছে, ইচ্ছা আছে। তো স্যারকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে এরকম একটা জায়গা দেওয়ার জন্য।